যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও হাজির হয়েছি নতুন একটি চলমান নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রধানমন্ত্রীর কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বর্তমানে চলমান রয়েছে। আপনারা অনেকেই আছেন যারা এখনও পর্যন্ত এখানে আবেদন করেননি, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আপনারা SSC পাশ করলেই সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রীর কার্যালয় বর্তমানে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি চলমান রয়েছে। অনেকেই আছেন আবেদন করেছেন, আবার অনেকে কিন্তু এখনও পর্যন্ত আবেদন করেননি, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে দিকে পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। বন্ধুরা প্রথমেই যে পদটি দেখতে পাচ্ছেন সিস্টেম অ্যানালিস্ট, এখানে একজন হবে, বেতন স্কেল 43,000 টাকা থেকে 69,850 টাকা। অনূর্ধ্ব যাদের বয়স 40 বছর তারা এখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা দেওয়া করা হবে সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের CGPA সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সহকারী সিস্টেম অ্যানালিস্ট বা প্রোগ্রামার বা কম্পিউটার অপারেশন সুপারভাইজার হিসাবে 3 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এর পরবর্তী পদটির নাম হচ্ছে প্রোগ্রামার, এখানে একজন নেওয়া হবে, যাদের বয়স সর্বোচ্চ 35 বছর তারাও এখানে আবেদন করতে পারবেন। বেতন স্কেল 35,500 টাকা থেকে 67,010 টাকা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের CGPA সহ 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। এর সাথে সাথে দেখতে পাচ্ছেন কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত বা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের সিনিয়র কম্পিউটার অপারেটর বা সহকারী প্রোগ্রামার বা সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসাবে অনন্য 4 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা এর পরবর্তী পদটির নাম হচ্ছে সহকারী পরিচালক, এখানে 5 জন নেওয়া হবে। বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। যাদের বয়স 30 বছর তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের CGPতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। এর সাথে সাথে দেখতেই পাচ্ছেন MS office পরিচালনার দক্ষতা থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তারা যদি তৃতীয় বিভাগ পান সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এর পরবর্তী পদটির নাম হচ্ছে হিসাব রক্ষণ কর্মকর্তা, এখানে একজন নেওয়া হবে। বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। যাদের বয়স সর্বোচ্চ 30 বছর তারা এখানে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেওয়া করা হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের CGPতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের CGPতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করলেও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এর সাথে সাথে MS office পরিচালনা দক্ষতা থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্থানে তৃতীয় বিভাগ পেলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এরপর দেখতেই পাচ্ছেন জনসংযোগ কর্মকর্তা না হবে একজন, বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত।
স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পাবলিক রিলেশনস, গণযোগাযোগ ও সাংবাদিকতা, আন্তর্জাতিক সম্পর্ক বা ইংরেজি বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান ডিগ্রি অর্জন করতে হবে। এর সাথে সাথে এমএস অফিস পরিচালনার দক্ষতা থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য হবে না। তো প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন সহকারী প্রোগ্রামার, এখানে একজন না হবে, বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ফোরম্যান হবে একজন, বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি অর্জন করতে হবে। এমএস অফিস পরিচালনার দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন মেইনটেন্যান্স সহকারী নেওয়া হবে একজন, বেতন স্কেল 11,300 টাকা থেকে 27,300 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে ডিপ্লোমা ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার হার্ডওয়্যার বা সফটওয়্যার পরিচালনার দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন লাইব্রেরিয়ান নেওয়া হবে একজন, বেতন স্কেল 11,300 টাকা থেকে 27,300 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞানের বিষয়ে দেখতেই পাচ্ছেন দ্বিতীয় শ্রেণী পেয়ে বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এর সাথে সাথে এমএস অফিস পরিচালনার দক্ষতা থাকতে হবে। শিক্ষা জীবনে তৃতীয় বিভাগ পেলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এরপর দেখতে পাচ্ছেন অডিটর নেওয়া হবে একজন, বেতন স্কেল 1000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এমএস অফিস পরিচালনা দক্ষতা থাকতে হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন বিনিয়োগ সহকারী নেওয়া হবে 18 জন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যাদের বয়স 30 বছর তারা এখানে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এমএস অফিস পরিচালনা দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন অভ্যর্থনাকারী নেওয়া হবে একজন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এর সাথে সাথে এমএস অফিস পরিচালনা দক্ষতা থাকতে হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন ফটোগ্রাফার নেওয়া হবে একজন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ক্যামেরা পরিচালনা এবং ফটোগ্রাফিতে সনদসহ কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে লাইব্রেরি সহকারী নেওয়া হবে একজন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এর সাথে সাথে এমএস অফিস পরিচালনা দক্ষতা থাকতে হবে। বন্ধু, এরপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক নেওয়া হবে 50 জন, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানের পাশ করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলীর কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। তো এখানে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, এখানে আপনারা অফলাইনে আবেদন করতে পারবেন না। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই একটা লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে 20 মে 2024 সকাল 10টা থেকে। অলরেডি কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আবেদনের শুরু তারিখ হচ্ছে 20 মে 2024। আর এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ হচ্ছে 4 জুলাই 2024 তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। তো যারা যারা এখনও পর্যন্ত এখানে আবেদন করেননি দ্রুত আবেদন করে নিন।
আর এখানে দেখতে পাচ্ছেন আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি SMS করে 1 থেকে 6 নং ক্রমিক পদের জন্য মোট সার্ভিস চার্জ 669 টাকা পে করতে হবে। 7 নং ক্রমিক পদের জন্য মোট সার্ভিস চার্জ 558 টাকা পে করতে হবে। 8 থেকে 9 নং ক্রমিক পদের জন্য মোট সার্ভিস চার্জ দেখতেই পাচ্ছেন 335 টাকা পে করতে হবে। 10 থেকে 14 নং ক্রমিক পদের জন্য মোট সার্ভিস চার্জ 200 দেখতেই পাচ্ছেন 23 টাকা পে করতে হবে। 15 নং পদের জন্য মোট সার্ভিস চার্জ আপনাদেরকে 112 টাকা পে করতে হবে 72 ঘন্টার ভিতরে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।